আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি ল্যাবমেড রিয়াল স্টোন আছে, সরি, এগুলো প্রত্যেকটা অরিজিনাল মানে স্টোনের উপর আমাদের অষ্টধাতু দিয়ে সেটিং করা আছে।
না, রিয়েল। হ্যাঁ, রিয়েলগুলো একদম অষ্টধাতুর উপর, জি, সেটিং করা।
সো এগুলো এত এক্সক্লুসিভ, মানে আপনার ল্যাবমেডগুলো সুন্দর, বাট অরিজিনালের জিনিসটাই মানে সৌন্দর্য আলাদা।
হ্যাঁ,
কিন্তু এগুলো অরিজিনালের মধ্যেও আপনার আবার স্টোনের, আপনি যদি চান যে আপনি দশ হাজার টাকার স্টোন, ষাট হাজার টাকার স্টোন, তাও কিন্তু নিতে পারবেন।
হুম, নিতে পারবে, জি।
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে।
ডাইরেক্ট যেগুলো রত্ন, হ্যাঁ, কোয়ালিটি আছে।
সো আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে।
ক্যাটাগরি মোহাম্মদ কামরুল ইসলাম। জি জি
সো আমি কিন্তু এখন আছি নিউ রাসু জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা হচ্ছে আজকে দেখবো। এটা এত সুন্দর লেগেছে আমার কাছে।
জি,
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
নয় হাজার পাঁচশো টাকা আসবে এটা।
নয় হাজার পাঁচশো টাকা আসবে।
পদ্মনীলা, পদ্মনীলা, রিয়েল পদ্মনীলা, জি।
পদ্ম, পদ্মনীলা, আচ্ছা খুব সুন্দর পদ্মনীলা এটা।
তারপর ওটা টোপাস,
আর প্রাইস আসছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা আসবে,
খুব সুন্দর।
ইয়েলো টোপাস, জি জি,
ও এটা এত সুন্দর ইয়েলো টোপাজের, দেখেন এটা, এটা প্রাইস পড়ছে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এটা আকিকের, জি, রিয়েল আকিক যেগুলো, এটাও নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা আকিকের নয় হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, ও এটা কি সুন্দর।
হ্যাঁ,
এটা প্রাইস পড়ছে আমাদের নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা,
এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রাইস পড়ছে নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে ওই যে কি বলে যেন এটা,
প্রবল, রিয়েল রক্ত প্রবল, জি।
রক্তপ্রবাল, হ্যাঁ। এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো আট হাজার পাঁচশো টাকা আসবে,
সবগুলো হচ্ছে আপনার কি বলে এটা ফ্রি সাইজের, ফ্রি সাইজের সবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
জি,
এটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওটা সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়ছে কত?
ওটা প্রাইস মুন স্টোন, এটা আট হাজার পাঁচশো টাকা পড়বে,
আট হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর, এটা অনেক সুন্দর দেখেন, ওয়াও।
জি।
এটা প্রাইস কত?
হুম, এটা সাত হাজার পাঁচশো টাকা আসবে।
সাত হাজার পাঁচশো টাকা। মানে দামে হোক বাট না, মানে এত সুন্দর।
এখানে কিছু আছে দেখান।
আর একটা কথা, আপনারা কিন্তু গোল্ড দিয়েও করে নিতে পারবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার কোনোটা পছন্দ হচ্ছে, আপনি গোল্ড দিয়েও করে নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, জি,
এই আমরা অষ্টধাতু হলে হয় কি একটু দামটা কম লাগে, আর আমরা ওই গোল্ডের ভাইব পাই। এটা রুবি আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে এগুলো।
হ্যাঁ, এটা রুবি স্টোন, এগুলো ছয় হাজার পাঁচশো করে পড়বে। দেখেন আংটি ফিনিশিং কাটিং সবগুলো দেখেন, একদম মনে হচ্ছে পুরো গোল্ড।
দেখেন খুব সুন্দর, ওয়াও, ছয় হাজার পাঁচশো, খুব সুন্দর এগুলো, অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, অনেক সুন্দর।
জি, হ্যাঁ,
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। আমাদের কিন্তু এরকম রূপা চান্দিরও অনেক ফিঙ্গারিং আছে, আমরা দেখাবো আপনাদের।
জি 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 জি,
খুবই সুন্দর, হ্যাঁ, এক কথায় অসাধারণ। অষ্টধাতু নিয়ে মানে খুব কম প্রতিষ্ঠান কিন্তু কাজ করে, আর অ্যাকুরেট যে অষ্টধাতু সেটা কিন্তু আপনারা রাসু জুয়েলার্সে, মানে রাসু জুয়েলার্স থেকেই সাপ্লাই হয় সব জায়গায়।
আমরা সারা বাংলাদেশে পুরো গ্যারান্টি সহকারে, জি, গ্যারান্টি সহকারে একদম, মানে জি।
তাহলে চিন্তা করেন আপনারা কত কমে পাচ্ছেন এখান থেকে। অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে নিউ রাসু জুয়েলার্স থেকে। এটা হচ্ছে আপনার বিল্ডিং নাম্বার শূন্য চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেট, Dhaka বারোশো পাঁচ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে।